আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম, সেটা হলো বাদাম ভর্তা। এরকম বাদাম ভর্তা কে কে খেতে চান আর কে কে বানিয়ে খেতে চান তারা অবশ্যই ফুল ভিডিও দেখবেন। চলেন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমরা বাদামগুলা হালকাভাবে ভাজিয়ে নিয়েছি। একটা জিনিস খেয়াল রাখবেন, বাদাম যদি তেল দিয়ে ভাজি করেন তাহলে সেটা পাটায় ফিনিশিং ভালো হয় না। তো যেহেতু আমরা পাটাই করব সেজন্য আমরা তেল ছাড়াই বাদামটা ভালোভাবে ভাজি করে নেব। আমাদের মোটামুটি বাদামটা ভাজি করা শেষের দিকে আপনারা দেখতে পাচ্ছেন। এখন এ দেখেন একটা কিন্তু কালার চলে আসছে, তাই না? তো আমরা এই কালারটা যখনই আপনাদের আসবে তখনই আপনারা চেষ্টা করবেন বাদামটা ওইখান থেকে নামিয়ে নেওয়ার জন্য। তো আমাদের শেষের দিকে দেখতে থাকুন। তো আমাদের বাদাম শেষ হয়ে গেছে ভাজি করা, এখন আমরা নামিয়ে নেব। তো আমরা শুকনা মরিচ আগে ভাজি করে নেব তেলে, যেহেতু আমাদের পাটায় বাটার পরে হাতে ফিনিশিং দেওয়ার জন্য শুকনা মরিচের প্রয়োজন হবে, সেজন্য আমরা শুকনা মরিচটা ভাজি করে নেব। আর চারটা মরিচ দিতে পারলে ভালো। আর একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনারা যে চারটা মরিচ কি পাঁচটা মরিচ আপনাদের ঝাল স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। তারপরে আমরা রসুন ছেড়ে দিলাম, রসুনটা একটু বা হালকা ভাজি করে নেব। আর রসুনটা দিলে আপনার ভর্তার স্বাদটাই অন্যরকম আসে। তো আমরা রসুনটা যখনই বাদামি রঙের হবে তখনই আমরা রসুনের ভিতরে পেঁয়াজ কুচি, আপনার কাঁচামরিচ এগুলো সব ছেড়ে দেব। এই জন্য আগে রসুনটা আমরা ভাজি করে নিচ্ছি। ভাজি করে শেষ, এখন আমরা পেঁয়াজটা ঢেলে দিলাম। আর পেঁয়াজটা আমরা ভাজি করব, এর সাথে তিন চারটা কাঁচামরিচ দিয়ে দেবো আমরা, দিয়ে দিতে পারলে ভালো, ওটা একসাথে ভাজি হয়ে যাবে। আর পেঁয়াজ কুচি যখন একটা বাদামি রঙের একটা কালার আসবে তখনই আমরা আসলে এটা নামিয়ে নেব। আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। এখন আমরা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি, কাঁচামরিচটাও সাথে ভাজি করে নেব।
দেখতে পাচ্ছেন আমাদের পেঁয়াজ ভাজিটা কিন্তু অন্যরকম একটা কালার চলে আসতেছে। তো এই কালারটা আসলে আপনারা নামিয়ে নেবেন, আমরাও নামিয়ে নেব। আর নামিয়ে নেওয়ার পরে এখানে দেখেন পাটায় ফিনিশ করার জন্য আমরা বাদাম দিয়ে দিয়েছি এবং বাদামটা দেখতে পাচ্ছেন আপনারা, আমরা ফিনিশ করে নেব। দেখতে থাকুন ভিডিও। এখন আমরা বাদাম ফিনিশিং হয়ে গেছে। এখন কাঁচামরিচ আর যে আমরা পেঁয়াজটা ভাজি করলাম এগুলা আসলে আমরা লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনার স্বাদ মতো লবণ দেবেন। দেওয়ার পরে আমরা এটা ফিনিশিং করে নেব। আর ফিনিশিং হওয়ার পরে আমরা এটা সম্পূর্ণ তুলে নেব। ওই যে শুকনা মরিচটা যে ভাজি করেছিলাম সাথে একটা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ এটা সাথে অ্যাড করব। ভালোভাবে মেখে নেব। মেখা আসলে আমাদের ভালোভাবে সব কিছু মাখানোর পরে আমরা এখন একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমরা সম্পূর্ণ একসাথে মাখবো। তারপরে দেখেন কীরকম একটা লোভনীয় খাবার আমরা তৈরি করে ফেললাম, যেটা গরম ভাত দিয়ে খেলে আপনার ভাত কখন শেষ হবে আপনি নিজেও বুঝতে পারবেন না। তো এরকম নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকবেন।